পৌরসভায় প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শিলবাড়ি যুবসংঘ গীতা ও নৈতিক শিক্ষা নিকেতনের উদ্যোগে সরস্বতী পূজা ও সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। গত 3রা ফেব্রুয়ারি প্রতিষ্ঠান প্রাঙ্গণে বর্ণাঢ্য নান্দনিক আয়োজন ও উৎসবমুখর পরিবেশে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। উল্লেখিত কর্মসূচির মধ্যে ছিল মাতৃবন্দনা, আহ্বান সঙ্গীত, দলীয় নৃত্য, গীতা পাঠ প্রতিযোগিতা, ধর্মীয় আলোচনা সভা, পুরস্কার বিতরণ অনুষ্ঠান উল্লেখযোগ্য। সকাল 11টায় গীতা পাঠের পর আহ্বান সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই সময় গীতা শিক্ষা নিকেতনের শিক্ষার্থীরা দলীয় নৃত্য পরিবেশন করেন। পরে গীতা শিক্ষা নিকেতনের শিক্ষার্থীরা গীতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
কয়েকজন, গুটি কয়েকজন ছাত্র হয়তো তারা অন্য কোনো গীতা স্কুলে গিয়ে কয়েকটা শ্লোক গীতা পাঠ করছে, কিন্তু আজকে দেখছেন সবাই দাঁড়িয়ে কি সুন্দরভাবে গীতা পাঠ করছে। অথচ তাদের বয়সে যখন আমার হাতে এটা তুলে দিয়েছিল, যেন ভূমিকম্প সৃষ্টি হয়েছে আমার সমস্ত শরীরে, আমি পারছি না, বলতে পারছি না। তারা সমস্ত সবকিছু ভুলে আজকে আপনাদের সামনে তুলে ধরেছেন কি গীতা পাঠ প্রতিযোগিতাটা।